ইসলামে চার বিয়ে ফরজ, এটা ভিত্তিহীন বানোয়াট। এই কথা বলে যারা তিন চারটা বিবাহ করার জন্য প্রেম পরকিয়া করছে আর সূরা নিসার চার তিন নম্বর আয়াতের উদ্ধৃতি দিচ্ছে যে ইসলামে চার বিয়ে করা ফরজ, এটা ভিত্তিহীন বানোয়াট। কোরআন হাদিসে এমন কোনো কথা নেই। এই আয়াতের অর্থ না বুঝে যারা বলছে যে ইসলামে চার বিয়ে করা ফরজ, আল্লাহর নবী চার বিয়ে করতে বলেছেন, আল্লাহর নবী অনেকগুলো বিবাহ করেছেন, নবীর ব্যাপারটা ভিন্ন, কারণ নবীর জন্য শরিয়াত হচ্ছে এক আর আমাদের জন্য শরিয়ত হচ্ছে ভিন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেন নাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনও কোথাও বলে নাই যে চার বিয়ে করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলেছেন, ফাঙ্কি হু হুন্নামা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়াসুলাসা ওয়ারুবা, তোমরা চারটা বিয়ে করতে পারো, অর্থাৎ চার বিয়ে করা জায়েজ কিন্তু ফরজ নয়। যারা চার বিয়ে ফরজ এই কথা বলে তিন চারটা বিবাহ করার আশায় আশায় প্রেম পরকিয়া করছে, তাদেরকে ধরে কঠিন শাস্তি দেওয়া দরকার। কারণ এ সমস্ত আলেমদের কারণেই সংসারের মধ্যে আজকে অশান্তি। কোরআন হাদিস না বুঝে তারা বয়ান দিচ্ছে চার বিয়ে করা ফরজ। আরে ভাই, চার বিয়ে ফরজ না, চার বিয়ে জায়েজ, চার বিয়ে ফরজ বলা যাবে না। বিবাহ করা একটা ফরজ, বিবাহ করা তো হারামও। যার শারীরিক অক্ষমতা, অর্থনৈতিক অক্ষমতা রয়েছে, আল্লাহর নবী বলেছে সে বিবাহ করতে পারবে না, সে রোজা রাখুক। যার অর্থনৈতিক সমস্যা, যার শারীরিক সমস্যা, সে রোজা রাখবে না। কারণ একজন পুরুষ আর নারীর বিবাহ হয় তার জৈবিক চাহিদা মেটানোর জন্য। যদি সে শারীরিকভাবে অক্ষম আর অসুস্থ হয় তাহলে তো সে বিবাহ করতে পারবে না, এটা তার জন্য হারাম। তাহলে একজন মানুষের যেমন বিবাহ করা ফরজ, আবার বিবাহ করা হারামও, বিবাহ করা সুন্নত, বিবাহ করা নাজায়েজও। অতএব চার বিয়ে করা ফরজ এই কথা ভিত্তিহীন বানোয়াট, কোরআন হাদিসে এমন কোনো কথা নেই। এটা যারা বলে তিন চার বিবাহর আশায় প্রেম পরকিয়া করছে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, তাদের কাছে প্রশ্ন করতে হবে, জবাব চাইতে হবে এটা কোথায় পেয়েছে। কোরআনে বলা হয়নি চারটি বিবাহ করো, বলেছে যদি তুমি এতিমের সম্পদ রক্ষা করতে না পারো তাহলে প্রয়োজনে তার সম্পদ খেতে হলে তাকে বিবাহ করো, কিন্তু তুমি যদি ইনসাফ রক্ষা করতে না পারো, সাবধান, একটাই তোমার জন্য যথেষ্ট। কশিনকালেও দুইটা তিনটা চারটার কাছে যাবে না। এটা বুঝতে হবে। বিবাহ কোনো খেলা খেলা বিষয় নয়, আপনার মন চাইলেই করলেন না, এটা করা যাবে না। কিছুদিন পূর্বে দেখলাম এক ভাই নয়টা বিবাহ করেছে, নয়জন স্ত্রীকে নিয়ে আসে। তার কিছুদিন পরে দেখলাম বিভিন্ন স্ত্রীরা তার নামে অভিযোগ আর অভিযোগ, অভিযোগ আর অভিযোগ, আমাকে দেখে না, আমাকে জোর করেছে, ব্ল্যাকমেল করেছে, আমাকে বিভিন্নভাবে ফাঁসিয়ে আমাকে বিবাহ করেছে। আপনি নিজেকে বড় বীর পুরুষ মনে করতে চান বিবাহ করে, না, এটা করা যাবে না। আপনার এত শক্তি, এত আপনার শরীরের ক্ষমতা, আপনি আল্লাহর ইবাদতে কাটান, স্ত্রীর সঙ্গে খাটে না কাটিয়ে মসজিদের জায়নামাজে কাটান সময়। আপনাকে আল্লাহ তো শুধু স্ত্রীর সঙ্গে সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাই নাই, আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য। আপনি স্ত্রীকে আপনি সময় দিবেন, আল্লাহকেও আপনি ইবাদতের মধ্যে সময় দিবেন। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, আমিন।